এটা কি এই মুদির দোকানের খুচরা টাকা নিয়ে আসছো? হ্যাঁ শোনো মন, তোমার আব্বা যখন অসুস্থ ছিল তার চিকিৎসার জন্য তোমাকে বাড়িটা বন্ধক রেখে আমার কাছ থেকে কিছু টাকা নিচ্ছে। এই কিছু টাকাই তোমরা শোধ করতে পারতেছো না।
চাচা আপনি তো সব জানেনই আমার নতুন ব্যবসা। চাচা আপনি আমার আর কয়েকদিন সময় দেন, আমি আপনার সব টাকা শোধ করে দিব।
এই গান তো ছয় মাস ধরে শুনতেছি, তোমাকে ওই বাড়িটা তো আমার কোনো কাজে লাগবে না, লাগবো? হ্যাঁ ঠিক আছে, তোমরা এলাকার মানুষ, আর দুই মাস সময় দিলাম, এই দুই মাসের মধ্যে টাকাটা শোধ করবা, নাহলে আমার অন্যরকম চিন্তা ভাবনা করতে হবে। যাও এখন যাও।
জি চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।